সরকারি সাহায্যের আবেদন পান চাষীদের। সিপাহীজলা ত্রিপুরা জেলা মেলাঘর মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত কামরাঙ্গাতলি এলাকায় বেশ কিছু পান চাষি রয়েছেন। বিগত কুড়ি বছর ধরে পান চাষিরা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন কমলধর নামে এক পান চাষি। পান চাষিরা নিজস্ব উদ্যোগে বিগত কুড়ি বছর ধরে এই পান চাষ করে আসছেন বলে জানিয়েছেন তিনি। পান চাষি আরও জানিয়েছেন, সরকারের তরফ থেকে তাদের যদি কিছু সুযোগ সুবিধা দেওয়া হতো তাহলে পান চাষ করে আরেকটু লাভের মুখ দেখতে পারত পান চাষিরা। আজ থেকে বিগত ছয় মাস আগে অকাল ঘূর্ণিঝড়ে কমলধর নামে ওই পান চাষির বিশাল ক্ষতি হয়েছিল বলে জানিয়েছেন তিনি। পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্ত সেই পান চাষিকে পঞ্চায়েত থেকে আশ্বাস দেওয়া হয়েছিল ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত সেই পান চাষি পঞ্চায়েত থেকে কোনো ক্ষতিপূরণ পায়নি বলে ক্ষোভ সহিত জানিয়েছেন তিনি। ত্রিপুরার সরকারের কাছে কমলধর নামে সেই পান চাষি আহ্বান জানিয়েছেন, সরকার যদি পান চাষিদের দিকে একটু সহানুভূতি হয় তাহলে পান চাষিরা আরও ভালো করে পান চাষ করতে পারবে।
ঠান্ডায় নষ্ট হয়ে যেতেছে, ঠান্ডা অতিরিক্ত বাজারে ওঠার ফলে আমরা ন্যায্য দাম পাই না। তাহলে আমরা যদি কিছু সুযোগ সুবিধা দেওয়া হয় এই মৌসুমের লেগা। আর আপনার আমার ওই কার্ডটা আছে, এ প্রধানমন্ত্রী কৃষি ফসল বীমা যোজনার কার্ডটা আছে, যদি এইসব এইসব এটার থেকে যদি কিছু আমরা কৃষকরা উপকৃত করতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন। হইতেছি না এই ব্যাপারে। পঞ্চায়েতে কোনো সুযোগ সুবিধা হওয়া যেত না। এর আগে বড় পড়লো, তারা ছবি টবি উঠে নিল আর টাকা টুকা দিল না। এই তো আর
বিএলডব্লিউ থেকে আপনাকে কোনো সাহায্য করেছে?
না না আমাকে কোনো সাহায্য করেনি বিএলডব্লিউ থেকে।
কত বছর ধরে এই ব্যবসার সঙ্গে আপনি জড়িত?
আমি এই ব্যবসার সঙ্গে জড়িত প্রায় বিশ পঁচিশ বছর ধরে। হুম
এটা কি নিজের উদ্যোগে করছেন নাকি?
হ্যাঁ, আমরা নিজের উদ্যোগে, আমরা কোনো সরকার থেকে কোনো সাহায্য সহায়তা পাইছি না, আমরা নিজের উদ্যোগে, আমরা নিজের টাকা দিয়ে করছি, আমরা কোনো সরকারি কোনো সুযোগ সুবিধা পাইছি না।
আপনার কি এই ব্যবসার উপরে কি মানে সংসার প্রতিপালন
তা আমার এই ব্যবসার উপরে এই ব্যবসার উপরেই আমার সংসার নির্ভর, আর অন্য কোনো ব্যবসা নেই।
কিরকম লাগে এই ব্যবসাটা করতে পেরে?
ব্যবসা তো মোটামুটি আছে, খাইয়া বাচ্চা চলে যাওয়ান যায় আর কি, এই এমন এটা নাই আর কি, এই কোনো মতন চলন আর কি। আমরা গরিবের কি আর হেই তার করতে পারি।
এক্ষণে বাজারে কিরকম দাম রয়েছে?
এখন বাজারে ভালো পান্ডা সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আর নিচের লয়ের যেটা আছে এটা বিশ পঁচিশ তিরিশ টাকা এমন বিক্রি হয়। বাজার ভালো না, বাজার এখন খারাপ।
কি বলবেন, কৃষিমন্ত্রীর কাছে কি আবেদন থাকবে আপনার?
কৃষিমন্ত্রীর কাছে আবেদন, আমরা কৃষকরা যাতে কিছু সাহায্য সহায়তা করে, আমরা যাতে উপকৃত হই কৃষকরা, এই আমার আবেদন কৃষিমন্ত্রীর কাছে।
আপনাদের এই এলাকাটার নাম কি?
আমরা তাদের এই এলাকাটার নাম কামরাঙ্গাতলি,
কোন ব্লক ব্লকের আন্ডারে?
এটা মোহনভোগ আরডি ব্লক।